আজকে করব মিষ্টি কুমড়া আলু কাবলি চানা দিয়ে ছক্কা। কাবলি চানা ভিজিয়ে বয়েল করে নিয়েছি। কড়া বসিয়েছি, তেল দিয়ে দিয়েছি, শুকনো লঙ্কা, গোটা জিরা ফোড়ন দিয়ে দিচ্ছি। কুমড়ো আলুটা দিয়ে দিলাম, এটাও দিয়ে দিচ্ছি। তো লবণ দিলাম। মিষ্টি কুমড়ো আলুটা ভাজা হয়ে গেছে, আমি এখন মশলা দিয়ে দিব। পেঁয়াজ বাটা, টমেটো বাটা, টমেটো আদা পেস্ট সব দিয়ে দিচ্ছি। ভালো করে মশলাটা কষিয়ে নিব। পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেছে, আমি এখন জল দিয়ে দিব। দিয়ে নামিয়ে নিব। মিষ্টি কুমড়োর ছক্কা হয়ে গেছে, আমি একটা ডিশে নামিয়ে নিয়েছি।